আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরাও পারি মানব কল্যাণ সংগঠন একটি অসহায় দরিদ্র পরিবারের তথ্য পেয়েছে। সেটা হচ্ছে ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ডু থানার ফতেপুর গ্রাম। ওই গ্রামে ফতেপুর গ্রামের একটি দরিদ্র পরিবারের তথ্য পেয়েছে এই সংগঠন। আজকে আমাদের সংগঠন আজকে সেখানে যাবে। সে পরিবারের কতজন সদস্য আছে, কতজন সুস্থ আছে, কতজন অসুস্থ আছে, ওই পরিবারের সচ্ছলতা কেমন আছে, আয় রোজগারের মানুষ কজন আছে, কী অবস্থায় আছে, আমরা যে দেখব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। এই পরিবারের অবস্থা দেখব আমরা, যে যাওয়ার পরে আমাদের সংগঠন সেখানে কতটুকু ভূমিকা রাখতে পারে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। তাসের সর্দার বাড়ি কোনটা? এটা। ও, উনি আপনার কি হয়?
আমার চাচা হয়।
চাচা হয়। ওনার পরিবারে কয়জন লোকজন আছে? তিনজন। তিনজন। উনি কি বাড়ি আছে?
না, ও গাড়ি চালাই দিয়ে, গাড়ি চালাই দিয়ে কাকি ভ্যান।
হ্যাঁ, ওনার বাড়িতে কেউ নাই?
হ্যাঁ আছে।
অসুস্থ কেটে
অসুস্থ আমার চাচি।
ওনার কে আছে একটু বাড়িতে আপনার সহযোগিতা করেন তো, একটু দেখি আপনার কোন অবস্থায় আছে, কে আছে।
চাচি এদিকে আয়।
এই বাড়ি ঢুকবো, ভিতরে আসতে পারি? আসসালামু আলাইকুম। আমরা আসছি আসলে একটি মানবিক সংগঠন থেকে, বুঝেছেন? আমরাও পারি মানব কল্যাণ সংগঠন। এই সংগঠনের তথ্য পেয়েছে আপনার পরিবারের, আপনার গ্রামে আমাদের একটা সদস্য আছে, উনি তথ্য দিয়েছে, নুসরাত, চেনেন? হ্যাঁ, তো ওই জন্য আমরা আসলাম। আপনার পরিবারের শুনলাম আপনি অসুস্থ এবং আপনার পরিবারে কে কে আছে, কয়জন মানুষ আছে, আপনার কাছে জিজ্ঞেস করব। কয়জন পরিবারে আপনার লোকজন আছে? তিনজন। তিনজনে আপনার হাজব্যান্ড আর আপনার কি সন্তান, মেয়ে না ছেলে? কত বয়স তার? বিয়ে হয়ে গেছে? ও, কি কোন ক্লাসে পড়ে না কলেজে পড়ে? কলেজে পড়ে। ও আচ্ছা আচ্ছা। তো আপনার পরিবারের আয় রোজগার হয় কি ওই গাড়ি চালায় ওই থেকে না? আপনি বসেন, আপনি বসেন, আপনি তো অসুস্থ,
সেও হাতে পা ফেলা
আপনি বসেন। সংগঠন থেকে আমরা মেসেজ পাওয়ার পর সংগঠন আমাদের পাঠিয়েছে এখানে, হ্যাঁ, যে পরিবারটা কোন অবস্থায় আছে, কী অবস্থায় আছে, আপনারা একটু দেখে আসেন। এই জন্যই আসলাম প্র্যাকটিক্যালে, যে আসলেই তার সমস্যাটা দেখবো, দেখার পরে একটু আলোচনা আমরা যে করব। তো এখন হচ্ছে ওনার পাইলে ভালো হতো, উনি যেহেতু বাড়ি নাই। তারপরেও হচ্ছে এখন ওই আপনার কি কি সমস্যা, কি শারীরিক সমস্যা কি আপনার?
ওই যে স্ট্রোক হয়েছে।
হ্যাঁ, ও তাহলে আপনি একটু বলে ওনার হয়ে একটু বিস্তারিত বলে দেন তো ভাই। হ্যাঁ, উনি আসলে কি ধরনের রোগী? স্ট্রোক হওয়ার পরে ওনার কি রানিং কি ওষুধ খাওয়া লাগে এমন কোনো ইয়ে ডাক্তারকে ওষুধ চলছে?
হ্যাঁ, ওষুধ চলছে, ওষুধ চলছে।
কোন জায়গায় ডাক্তার দেখিয়েছেন?
ওই যে মেহেরপুরের সাইডে বাউগাঁও না কি যেন একটা গ্রাম, সে প্রায় রুগী দেখে।
ও আচ্ছা আচ্ছা। এখন কি এরকম ওষুধ আছে যে কন্টিনিউ খেতে হয়?
হ্যাঁ, অবশ্য ওষুধ চলছে তার।
প্রেসক্রিপশন আছে? দেখি প্রেসক্রিপশন দেন তো। ওষুধের ঝুড়ি, তাহলে কী অবস্থা দেখো, ওষুধের ঝুড়ি, ঝুড়িটা একটু দেখাও দেখি, মনে এদিকে এসো। ওষুধের ঝুড়ি, মানুষের
এমন এই
প্রেসক্রিপশনটা ভালো করে দেখাও ক্যামেরায়। আসলে রোজগার করে, রুজি রোজগার করার পরে ভাত, আপনার তরি তরকারি, হাবিজাবি সংসারে যে এই ব্রেকআপ দেওয়াটাই কঠিন, সেখানে যদি একটা মানুষ অসুস্থ হয় তাহলে এটা আসলে অনেক দুঃখজনক একটা বিষয়। তো এখন এখানে যে এই প্রেসক্রিপশনে যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো বিশেষ বিশেষ কোনো ওষুধ আছে যেটা খাওয়া লাগে না, প্রত্যেকটা ওষুধই খাওয়া লাগে, এরকম কেউ কিছু বলতে পারবেন? এগুলো সবই খাওয়া লাগে? ও আচ্ছা, এই ক্যামেরা আলাদা করে এটা একটা ক্যামেরা করে নাও তো দেখি। উনি কি শারীরিকভাবে সুস্থ আছে?
না, তার এই ডানের পাই তো ভাঙা।
সে অসুস্থ?
জি,
মানে আসলে না গেলেই নাই, একটা তো কিছু করতে হবে, কষ্ট দুঃখ হলেও তো কিছু করতে হবে, সেই তাগিদে করা আর কি।
অবশ্যই সেই চাকরিতেই আর কি।
জি জি, বুঝতে পারছি। জি জি, ঠিক আছে। আপনাদের আসলে আমরা দোয়া করি, আমাদের সংগঠন আপনাদের জন্য দোয়া করবে যে ভালো থাকবেন। আর দেখি আমাদের সংগঠনের যে গ্রুপ আছে, গ্রুপে আলোচনা করবে আপনাদের নিয়ে, যদি কোনো আর্থিক সহযোগিতার হাত বাড়াতে পারে দোয়া করবেন আপনাদের জন্য, আপনাদের কাছে আসতে পারি, সহযোগিতা কিছু করতে পারি, সেই দিকে দোয়া করবেন। হ্যাঁ, দুটো দাও, এই কার্ডটা রাখবেন। হ্যাঁ, আর ইনকেস যে কোনো প্রয়োজনে সমস্যা হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন। আর আপনাদের এখানে আপনাদের গ্রামে আমাদের সংগঠনের সদস্য আছে, উনি তো জানবে নাই, জানলে আমাদের তথ্য দিবে, সেভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন চাচি, হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন, সংগঠনের জন্য দোয়া করবেন ভাই। ঠিক আছে ভাই।
মানুষের বিশ্বাস ও আস্থার জায়গা হয়ে ওঠে কোনো এক প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানের সদস্যরা অসহায় মানুষের জন্য অফুরন্ত চেষ্টা করতে থাকে তাদের সহযোগিতা করার জন্য। এই প্রতিষ্ঠান যখন অর্থনৈতিক দিক থেকে অসচ্ছল হলেও তাদের মেধা শক্তি ও পরিশ্রম এবং তাদের শরীরে রক্ত দিয়েও মানুষের সহযোগিতা করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরাও পারি মানব কল্যাণ সংগঠন ঠিক এভাবেই চলতে থাকছে এবং ভবিষ্যতে এভাবেই চলতে থাকবে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে যে অসহায় ব্যক্তিকে দেখছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, তাদের পাশে দাঁড়ান।